গুড মর্নিং বন্ধুরা, Arup and madhu Gyan আপডেটে তোমাদের স্বাগত জানাই। আজকের সরস্বতী পুজো শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে।
আর আমাদের পুচকু দেখো সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছে, এখন সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে স্কুলে,
পুষ্পাঞ্জলি দিয়ে এসে মধু রান্না বান্না করে রেডি হয়ে নেবে। আমরা তিনজনে মিলে আমরা ঘুরতে বেরোবো।
বেড়াতে যাব।
ওকে এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে আনি, ওখানে গিয়ে দেখা হচ্ছে, মানে হ্যাঁ গাড়ি করে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, ওখানে পুষ্পাঞ্জলির ওখানে দেখা হচ্ছে।
ওরা এখন গাড়ি করে যাচ্ছে। দেখো আমাদের আমাদের তোমাদের দাদা ভাই দেখো গাড়ি স্টার্ট করে দিয়েছে, পুচকুকে নিয়ে এখন পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে। পুচকু এগিয়েছে।
পুচকু একটু সামনের দিকে এগিয়ে গেছে, রাস্তার সামনের দিকে
আর
পুচকুর স্কুলে চলে এসেছি।
তুলবো।
দেখো এখানে পুষ্পাঞ্জলি দিতে চলে এসেছে পুচকু, কিন্তু এখানে দেখা যাচ্ছে বামুন ঠাকুর মশাই এখানে হোম যজ্ঞ আয়োজন আরম্ভ করে ফেলেছে, তাই জন্য এখানে এখন পুষ্পাঞ্জলি হবে না। পুষ্পাঞ্জলি দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ আমরা অনেক বেলাতে এসেছি। পুচকু এখন থাকতেই বলছে খিদে পেয়ে গেছে, তাও 11টা বাজে, বাচ্চা ছেলে তো বলতেই পারে খিদে পেয়ে গেছে। এখানে আর পুষ্পাঞ্জলি হলো না। এখানে ঠাকুরকে নমস্কার করে আর একটা জায়গায় পুজো হচ্ছে, সেখানে আমরা চলে যাচ্ছি। দেখো দেখো চলে এলাম আর একটা পুজো মণ্ডপে। এটা একটা কম্পিউটার কোচিং সেন্টার। এখানেও আর বছরে পুচকু পুষ্পাঞ্জলি দিয়েছিল, কিন্তু এখানে একটু আমরা লেট হয়ে গেছে বলে এখানে হোম শুরু হয়ে গেছে, হোম যজ্ঞ। দেখো একটা বাচ্চাও বসে আছে, সে হাতে খড়ি দেবে, ছোট বাচ্চা। মায়ের মূর্তি দেখো কত সুন্দর, কত বড় মূর্তি এখানে আনা হয়েছে। আর বাউন ঠাকুর দেখে বললো একটু পরেই আমি এই হোমের মধ্যেই ওদের পুষ্পাঞ্জলি দেয়া করাবো, তাই শুরু করে দিয়েছে। দেখো পুচকু পুষ্পাঞ্জলি দেয়া। পুচকু দেখো হাতে ফুল নিয়ে মন্ত্র উচ্চারণ করে করে কি সুন্দর ছোট ছেলে পুষ্পাঞ্জলি দিচ্ছে। সকাল থেকেও কিচ্ছু খায়নি, তাই এখন 11:30 11:45 বেজে গেল, এমনি থেকে অনেক লেট হয়ে গেছে। আর ও অনেক সকাল থেকেই বলছে চলো চলো, কিন্তু আমাদের একটু কাজের জন্য লেট হয়ে গেল, নাহলে আরও আমরা সকালবেলা ও 9টার মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে যায়। আর এখনও তাড়াতাড়ি করছে, কোথায় পুষ্পাঞ্জলি দেবো তাড়াতাড়ি করছে, খিদেও পেয়ে গেছে, বাচ্চা মানুষ। দেখো পুষ্পাঞ্জলি দিচ্ছে পুচকু মায়ের কাছে। পকেটে দোকান থেকে খাবার কিনে রেখে দিয়েছে, পুষ্পাঞ্জলি হয়ে গেলেই ও ওই খাবে, পকেট থেকে খাবার বের করে চকলেট ফকলেট সব কিনে রেখে দিয়েছে পকেটে। দেখো মায়ের কাছে আমি একটু সেলফি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম।
পুষ্পাঞ্জলি হয়ে গেল, এবার আমি ঘরে যাব। ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া স্নান টান করে মধুকে নিয়ে বেরোবো, সেটা তোমরা পার্ট 2 এতে দেখতে পাবে। এটা পার্ট 1-এর ভিডিও হলো সরস্বতী পুজোর। এবার মধুকে নিয়ে বেরোবো। মধু এতক্ষণ মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, মধু ড্রেস করছে।
জেগেছে।
চলো বন্ধুরা, তোমাদের নিয়ে মধুকে নিয়ে একটু ঘুরতে বেরোনো যাক। আর ভিডিওটা যদি এটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।